আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দায়িত্ব গ্রহণ করার পর থেকে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে নিয়ে কিন্তু নানা ধরনের উত্তেজনা দেখা দেয়, এমনকি নানা ধরনের পরিবর্তনও লক্ষ্য করা যায়। কখনো আমেরিকা প্রশাসন থেকে পরিবর্তন, কখনো বা মোদী প্রশাসন থেকে পরিবর্তন। আবার অন্যান্য যে ভূ রাজনৈতিক বিষয়বস্তু রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু এক ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে পরিবর্তনগুলো হয়েছে সেই পরিবর্তনগুলোর থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পরিবর্তনগুলোর কারণেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ এই যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদ নিয়ে বা এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নানাবিধ মন্তব্য দেশি বিদেশি নানা ধরনের গণমাধ্যম করছে। তবে এখানে দেশি মিডিয়া প্রকৃতপক্ষে বা সোজা সাপটা যেটি, সেটি কোনোভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দোষ ত্রুটি নিয়ে কথা বলছে না, বা কেউ যদি অন্তর্বর্তীকালীন সরকারের দোষ ত্রুটি খুঁজে বের করে তাহলে সেটাও কিন্তু কোনোভাবে প্রচার করছে না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের শুধুমাত্র গুণগানই কিন্তু গেয়ে বেড়াচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ মিডিয়া। তবে ব্যতিক্রমী কিছু কিছু মিডিয়া রয়েছে যারা কিছু সময় বা স্বল্প সংখ্যক কিছু বিতর্কিক বিষয় নিয়ে কথাবার্তা বলে বা নিউজ প্রচার করে থাকে। যাই হোক, তবে আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে ভারত যে সকল মিডিয়া রয়েছে বা ভারতীয় যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে, সেটা ইলেকট্রনিক্স হোক, প্রিন্ট মিডিয়া হোক কিংবা ডিজিটাল কোনো মিডিয়া হোক অথবা ভারতীয় যে কোনো অ্যাক্টিভিস্ট হন না কেন, তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা নিয়ে নানাবিধ তথ্য প্রচার করেছেন এবং তাদের তথ্যসূত্র উপাত্ত অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কি ঘটছে, অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাচ্ছে, সেই সকল বিষয়বস্তু নিয়ে তারা খোঁজখবর রাখেন এবং তাদের গণমাধ্যম কিন্তু এই ব্যাপারে খুবই সোচ্চার। প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে কোনো একটি ইস্যু হলে সেই ইস্যু নিয়ে তারা চটকদার কিছু সংবাদ প্রচার করে থাকে। এর মধ্যে কিছু সংবাদ সত্য হয়, আবার কিছু সংবাদ তাদের ইচ্ছা মতো তারা সাজিয়ে গুছিয়ে প্রচার প্রচারণা চালিয়ে দিয়ে থাকে। এবং এই বিষয়ে আমরা দেখেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব যিনি রয়েছেন বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং এর যারা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সময়ের প্রতিবাদও করেছেন। তবে ভারতীয় গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে সবসময়ই ভুয়া নিউজ দিয়ে থাকে তা কিন্তু নয়, বরঞ্চ বাংলাদেশের গণমাধ্যমে কিছু বিষয় রয়েছে যেগুলো প্রচারিত হয় না এবং এগুলো প্রচার না হওয়ার কারণে ভারতীয় গণমাধ্যমে এগুলো দেখলে মনে হয় যে তারা অপপ্রচার করছে। আসলে তারা নব্বই শতাংশ যদি অপপ্রচার করেও থাকে, তাহলে আমি মনে করব বা আমার যে তথ্য উপাত্ত সংগ্রহ করার একটি বিষয়বস্তু রয়েছে সেখানে আমি লক্ষ্য করেছি যে তারা দশ পার্সেন্ট হলেও কিন্তু সত্যি বিষয় উপস্থাপন করে। এখন ভারতীয় গণমাধ্যম সহ বেশ কিছু গণমাধ্যমে একটি বিষয়ে আমরা প্রচার হতে দেখেছি এবং সেটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছেন এবং নজরবন্দির পিছনে তারা যে বেশ কিছু কারণ উপস্থাপন করেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তত্ত্বাবধায়ক সরকার জুন মাসের মধ্যেই বাংলাদেশে চলে আসবে, অর্থাৎ সেনাপ্রধানের মাধ্যমে হোক কিংবা অন্য যে কোনো মাধ্যমে হোক একটি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে চলে আসবে। মোট কথায় অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটি থাকবে না, প্রধান উপদেষ্টাও থাকবেন না, বা মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন ওনার দায়িত্ব থেকে উনি সরে যাবেন। এবং এই সকল বিষয়বস্তু যদি ঘটে তাহলে এখানে আওয়ামী লীগের কি লাভ হবে বা আওয়ামী লীগের আসলে কোনো ধরনের লাভ হবে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমি ভারতীয় গণমাধ্যম এবং বাংলাদেশি গণমাধ্যম নিয়ে যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার পেছনে মূলত আমার আজকের এই বিশ্লেষণ জড়িত রয়েছে। ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে আমি যেভাবে বলেছি ইতিমধ্যে এই বিষয়টি প্রচার হয়েছে। আমরা জানি যে বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন সরকার, নৌবাহিনী, বিমান বাহিনী, রাষ্ট্রপতি নিয়ে ঢালাওভাবে বেশ কিছু চর্চা চলছে। যেমন এর পক্ষে আলোচনা হচ্ছে, তেমনি এর বিপক্ষে আলোচনা হচ্ছে। কিছু কিছু অ্যাক্টিভিস্ট বিভিন্ন ধরনের মন্তব্য করে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছেন এবং এর পরবর্তীতে আমরা দেখেছি যে সেটি নিয়ে কিন্তু এক প্রকার আলোচনা সমালোচনা, বলা যায় যে আলোচনা সমালোচনার ঝড় বওয়া শুরু করেছে বাংলাদেশের মধ্যে। এরই ধারাবাহিকতায় কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলোও তারা যে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করার মিডিয়া বা মাধ্যম ব্যবহার করে বাংলাদেশের মধ্যে, সেই সকল মাধ্যমের অনুপাতের উপর ভিত্তি করে তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে নিউজ কভার করা শুরু করেছে এবং কন্টিনিউ তারা সেটি করে যাচ্ছে। আমরা লক্ষ্য করলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে বিষয়বস্তুগুলো রয়েছে বা সেনা সদরে যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠকগুলো নিয়ে সেনা সদর কোনো ধরনের বিবৃতি কিন্তু দিচ্ছে না, অথচ যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছেন। যাই হোক, এখানে করিডোরের বিষয়টি আবারও উঠে আসছে। করিডোর নিয়ে নিরাপত্তা উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে একটি বক্তব্য দিয়েছেন এবং সেখানে বলেছেন যে তারা আসলে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই করিডোর দিতে চায় না বা দিবে না এই ধরনের। কিন্তু আমরা তো যিনি রয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু প্রকাশ্যে বলেছিলেন হ্যাঁ যে করিডোর দিতে সম্মতি হয়েছে বা এক ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। যাই হোক, এখানে হয়তোবা কেউ একজন মিথ্যা কথা বলছেন অথবা সম্পূর্ণ উপদেষ্টা পরিষদ হয়তোবা একটি গেম খেলার চেষ্টা করছেন। এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। সরকার যারা পরিচালনা করছেন তারাই ভালো জানেন যে আসলে তারা কি খেলছেন বা তারা কি করতে চাচ্ছেন। এখন অন্তর্বর্তীকালীন সরকারের নজরবন্দি বা অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতির মাধ্যমে নজরবন্দি করে রাখা হয়েছে যাতে উনি কোনো কিছু করতে না পারেন এইসব বিষয় নিয়ে। এর পিছনে যে ব্যাখ্যাগুলো ভারতীয় গণমাধ্যম দাঁড় করিয়েছে সেটি হচ্ছে তিনি বেশ কিছু সফর কিন্তু করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে, এবং জাতিসংঘের যে বিষয়বস্তুগুলো রয়েছে, অর্থাৎ জাতিসংঘ কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোনোভাবে মিস করতে আমরা এখন পর্যন্ত দেখিনি। তবে এবারই ব্যতিক্রম দেখতে পেলাম এবং সেটি হচ্ছে জাতিসংঘ কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যোগ দেননি বা যোগ দিতে পারেননি। এক কথায় বলা যেতে পারে উনার এই সময় ঘিরে বা বর্তমানে এই সময়ে বেশ কিছু বিদেশ সফর রয়েছিল, সেই বিদেশ সফর কিন্তু উনি বাতিল করতে হয়েছে বা সরকার কর্তৃক সেগুলো বাতিল করা হয়েছে। এর পিছনে নানাবিধ কারণ গণমাধ্যমগুলো তুলে ধরেছে, তবে এটি মূলত সবথেকে বেশি বা সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হিসেবে দাঁড় করিয়েছে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ দাঁড় করিয়েছে, সেটি হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন ওয়াকারুজ্জামান, ওনার উপর তারা দাবি করছে যে একটি লাইফ থ্রেট চলে এসেছে এবং সেই লাইফ থ্রেট এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকে কোনো এক মাধ্যমে, যার কারণে এই যে সেনাপ্রধান রয়েছেন, সেনাপ্রধান উনার হাতে উনি সর্বক্ষমতা নিয়ে নিয়েছেন এবং উনার হাতে সর্বক্ষমতা আসার কারণে উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন সেই প্রধান উপদেষ্টাকে নজরবন্দি রেখেছেন। এবং ভারতীয় গণমাধ্যম সমূহ আরও বেশ কিছু বিষয় উল্লেখ করেছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জুন মাসের মধ্যেই এই যে সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি, ওনাদের যৌথ উদ্যোগে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করবেন এবং তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন না। এখানে আসলে আওয়ামী লীগের কি লাভ? এখন যদি সেনাবাহিনীর প্রধান আওয়ামী লীগের পক্ষে কাজ করে থাকেন তাহলে আওয়ামী লীগের জন্য লাভ হবে, আর যদি সেনাবাহিনীর প্রধান বিপক্ষে কাজ করেন তাহলে আওয়ামী লীগের জন্য কোনো প্রকার লাভ এখানে হবে না।